আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগছেন তারা এই হাতিশুর গাছের শিকড়ের রস পরিমাণ মতো তিরিশ দিন খেলে যৌন সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। খাবার নিয়মটা আমি বলছি, প্রতিদিন সকালে দুটি অথবা তিনটি গাছের শিকড়ের রস পরিমাণ মতো আপনি নেবেন। এর সাথে মধু মিশিয়ে প্রতিদিন খেলে আপনি যৌন সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর আপনি যাদের মধু নেই তারা খালি খেতে পারেন, সমস্যা নেই, তারা উপকার পাবেন। যেহেতু আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছড়ার ভিতরে সকল রোগের সেবা দান করেছেন, তাই আপনি খেতে পারেন। ধন্যবাদ।